রাজ্যের সরকারি অফিসগুলো খোলা থাকে ঠিকই, কিন্তু অফিসে গিয়ে দেখবেন বেশ কিছু চেয়ার, খাতাপত্র টেবিলে আছে, কিন্তু চেয়ারগুলো ফাঁকা থাকে। আপনি পাশের কর্মচারীকে জিজ্ঞেস করবেন, উনি বলবেন বলতে পারবো না কোথায় গেছে, কখন আসবে সেটাও বলতে পারবে না। আবার কোনো দরখাস্ত, কোনো অ্যাপ্লিকেশন যদি আপনি নিয়ে যান অফিসে, সেটাকে রিসিভ করবে সেই লোকটি যে থাকার কথা, উনি সেই চেয়ারে থাকেন না এবং আপনি 1 ঘন্টা 2 ঘন্টা বসে থাকার পর হতাশ হয়ে বাড়ি ফিরে আসেন। আবার কিছু বিদ্যালয়কে দেখবেন যে 3:30-এর আগেই বা 3:30 পর্যন্ত টেনে টেনে বিদ্যালয়গুলো খোলা থাকে এবং অনেক শিক্ষক নির্ধারিত যে মানে অ্যাপয়েন্টমেন্টের টাইম, তারপরে বিদ্যালয় যান এবং অ্যাপয়েন্টমেন্টের টাইমের আগেই বিদ্যালয় ত্যাগ করে। এই রেওয়াজ চলছে এবং এই নিয়ে একটা স্লোগান আছে যে আসি যাই মাইনে পায়। এই যে স্লোগান মুখে মুখে, এইটাকে বন্ধ করতে হবে। এই কর্মসংস্কৃতি সরকারি দপ্তরে কবে ফিরবে? বারবার এই নিয়ে পদক্ষেপ করা হয়েছে সরকারের পক্ষ থেকে, কিন্তু আখেরে কিছু লাভ হয়নি। সদ্য সরকারি জমি দখলদারি ইস্যুতে যে কড়া মনোভাব রাজ্য সরকার দেখিয়েছে, এটা দরকার ছিল। রাস্তাঘাট দিনের পর দিন হাঁটা যায় না এবং রাস্তাঘাটে গ্রামাঞ্চলে জল জমছে, জোর করে দখল করেছে রাস্তাগুলো। বাড়ি করার আগে 1 ইঞ্চি জায়গা ছাড় বাড়ির সমস্ত নোংরা জল রাস্তার ওপর ফেলছে। এর ফলে কি হচ্ছে? জল দূষিত হচ্ছে, রোগ হচ্ছে, অসুখ বিসুখ হচ্ছে। এই যে দখলদারি ইস্যু সর্বত্র, শহর থেকে গ্রামাঞ্চল মফস্বলে সর্বত্র দখলদারি ইস্যু, এটা খুব ভালো পদক্ষেপ বলে মনে হয়। যেটা ভালো সেটাকে তো ভালো বলতেই হবে, তবে সরকারি দপ্তরের কর্মসূচি ফেরা দরকার। কারণ একটি দরখাস্ত নিয়ে যখন একজন সাধারণ পাবলিক না, একজন সরকারি দপ্তরের লোকই আর একটা ডিপার্টমেন্টে যখন নিজের কাজ নিয়ে যাচ্ছেন, তখন কিন্তু সেই কাজটাকে রিসিভ করার লোক থাকে না বা রিসিভ করে দেব না এই কথাও বলে। এটা সত্যি অবাক লাগে। তাই রাজ্যের যে মানুষ, এই যে সরকারি কর্মচারীদের এই মনোভাব, এই মেজাজ, এইগুলোকে সিধে করে দেওয়া দরকার রয়েছে। সরকারই পারে এদেরকে সিধে করতে। তাহলে সাধারণ জনগণ যে কাজগুলো নিয়ে যায় সেই কাজ থেকে তারা হতাশ হয়ে ফিরবে না। এতে সরকারের আরও মান সম্মান বাড়বে বলেই মনে হয়। মূলত এই সমস্ত ঠেকাতে বায়োমেট্রিক পদ্ধতিতে হাজিরা করেছিল কিছুদিন আগে কেন্দ্র সরকার এই নির্দেশ এসছে এবং সেই নির্দেশে বলা হয়েছে যে 9:15-র মধ্যে যদি অফিসে না ঢুকে 1 মিনিট যদি দেরি হয় তাহলে শাস্তির খাড়া নামবে এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 9টার মধ্যে অফিসে প্রবেশ করতে হবে। এবার 15 মিনিট অতিরিক্ত গ্রেস টাইম দেওয়া হয়েছে। আর প্রত্যেক কর্মীকে বায়োমেট্রিক হাজিরায় নথিভুক্ত করা হবে। এই যে নির্দেশিকা, ওই সময়ের মধ্যে অফিসে প্রবেশ করতে না পারলে তার বরাদ্দ ছুটি থেকে অর্ধ দিবস কাটা হবে এবং দুদিন দেরি করলে একদিন তার ছুটি বাদ যাবে। পাশাপাশি নির্দেশিকায় আরও বলা হয়েছে যে দপ্তরের কর্মীরা কখন আসছেন বা অফিস ছেড়ে কখন বেরিয়ে যাচ্ছেন তা দেখতে ওই অফিসের শীর্ষ আধিকারিককে দেখতে হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে অফিসে আসেন না বলে একাধিকবার অভিযোগ, তাই প্রত্যেকটি অফিসে বায়োমেট্রিক হাজিরা চালু করেছে কেন্দ্র সরকার এবং পশ্চিমবঙ্গেও এমন কড়া অবস্থান নেওয়া হোক তা সকলেই দাবি করছে। সমস্ত কর্মচারী সবাই তো আর ফাঁকিবাজ না, প্রচুর কর্মচারী প্রচুর দিনরাত কাজ করে, প্রচুর শিক্ষক প্রচুর কাজ করে, আর কিছু কর্মচারীর জন্য এই বদনাম এবং মুখটা পাংশুটে হয়ে অফিস থেকে ফিরে আসতে হয় সাধারণ লোকজনকে কাজ না হওয়ার জন্য। তা এইগুলো বন্ধ করা উচিত অবিলম্বে। মূলত দেখা যায় যে রাজ্যের সরকারি কর্মচারীরা এবং শিক্ষকরা মহার্ঘ ভাতার জন্য আন্দোলন করেন, দাবি করেন, সরকার মহার্ঘ ভাতা আন্দোলন দিচ্ছে, বেতন বাড়াচ্ছেন, কিন্তু এই যে আসে যায় মাইনে পায়, যতই ডিএ বাড়াক না কেন, যতই পে কমিশন দেখ না কেন, এই আসে যায় মাইনে পায়, এই কর্মসংস্কৃতি কিন্তু কোনো সরকার ফেরাতে পারেনি, যতই পে কমিশন যতই বেতন বৃদ্ধি করেছে কিনা। এটাকে আগে সরকারকে এবং শিক্ষা দপ্তরকে একেবারে কড়া হাতে মোকাবিলা করতে হবে। একটা অফিসের টাইমের আগে কেন বন্ধ হবে? একটা বিদ্যালয় নির্ধারিত সময়ের আগে কেন বন্ধ হবে? এগুলো বন্ধ হওয়া উচিত। আসলে এক শ্রেণীর সরকারি কর্মচারী এবং শিক্ষকদের জন্য এইসব বদনাম হচ্ছে। তাই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সরকারি কর্মচারী, শিক্ষক যিনারা এই যে আসে যায় মাইনে পায় সেগুলোকে রুখে দিতে হবে। আর পাশাপাশি সার্কেল ইন্সপেক্টর অফিসারদেরও আরও কড়া হতে হবে। শিক্ষা দপ্তরের এসআইএসরা নিয়মিত স্কুলগুলো যদি ভিজিট করে তাহলে সবগুলো ঠিকঠাক চলবে। বেশিরভাগ স্কুলগুলো ভিজিটই হয় না।
11টার পরে এখনও 2024 সালেও বহু স্কুল মানে শিক্ষকরা ঢুকে, এ চলতে পারে না। দিনের পর দিন বিদ্যালয়গুলোতে ছাত্র সংখ্যা কমছে, কিছু কিছু জায়গাতে কিছু বিদ্যালয় উঠে যাচ্ছে। তাহলে সরকারি কর্মচারী, শিক্ষক সকলকেই তাদের যে ন্যূনতম দায়িত্ব, টাইমের বাইরে তো আর সরকার কাজ করাবে না। যারা হেড অফ the ডিপার্টমেন্টে থাকে তাদেরকে টাইমের বাইরেও কাজ করতে হয় এবং তাদের উপর যতই কাজ চাপাক না কেন তারা না বলে না। যেমন অফিসের বস, ডিএম সাহেব, এডিএম সাহেব, এদের ওপর হাজার রকম কাজ চেপেই যায়। হেডমাস্টার হাজার ওপর কাজ চেপে দেয়, কিন্তু তারা না বলে না, তারা যে কোনো অর্ডার করে। কিন্তু কর্মচারী বা সাধারণ শিক্ষকরা এই যে লেট প্রবণতা আর তাড়াতাড়ি বাড়ি যাওয়ার প্রবণতা, এগুলো ঠেকাতে হবে। নির্দিষ্ট কারণ ছাড়া তাড়াতাড়ি বাড়ি কেন? প্রতিদিন তো আর কাজ বা নির্দিষ্ট কারণ থাকবে না। সুতরাং সকলে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এই যে আসি যাই মাইনে পাই, এই স্লোগান বন্ধ করতে হবে জনগণের মুখ থেকে, নিজেদের কর্মসংস্কৃতি ফিরিয়ে। তাহলেই আগামী দিনে আরও সরকারি পরিষেবা বাড়বে, রাজ্য সরকারের সুনাম বাড়বে। আর এই ব্যাপারে রাজ্য সরকারকে পদক্ষেপ নিতে হবে, আর না হলে ওই ঘুঘুর বাসাই তৈরি হবে, কাজের কাজ কিছু হবে না। জনগণ শুধু ভোট দেওয়ার সময় ভোট দেবে আর পরিষেবা পাবে না, যতই সরকারি প্রকল্প ইমপ্লিমেন্ট করুক না কেন সরকার। এই ব্যাপারটা খুব আন্তরিকতার সহিত দেখা উচিত। যেমন এই যে জঞ্জাল সাফ অভিযানে নেমেছে, রাস্তাঘাট বড় করার অভিযানে নেমেছে, এটা খুব দরকার ছিল এবং এটা হচ্ছে। অবশ্যই আপনারা মতামত দেবেন, কমেন্ট বক্স খোলা আছে। nimtitadarshan, আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। নমস্কার।